বাবা তো মারা যাওয়ার পর তো দোষও পেয়েছিল, 3 পো দোষও পেয়েছিল।
আচ্ছা,
ব্রাহ্মণ খাওয়ানো, বা যখন ব্রাহ্মণ পুজো হয়েছে, যখন মাগুর মাছ কাটা হয়েছে, মাই দেখেছে যে নাকি রক্তে নাকি ভেসে যাচ্ছে পুরো মাগুর মাছ, মানে ওইটুকু মাগুর মাছ থেকে কত রক্ত বেরোতে পারে, ভেসে যাচ্ছে রক্ত একদম।
মাগুর মাছ। হ্যাঁ,
মানে খুব খারাপ। মঙ্গলবার মারা গেছে, দুপুরবেলা মারা গেছে, বারবেলা 2:25-এ মারা গেছে বাবা, একদম মঙ্গলবার 2:25-এ, আর অমাবস্যা লেগে গেছে তখন।
বারবেলায়। আচ্ছা, ভূতপক্ষ গল্প নয়, আমরা শোনাই সত্যি ঘটনা। নমস্কার, আমি প্রসেনজিৎ।
নমস্কার, আমি পিয়ালি।
দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর এই দেবীপক্ষে আমরা আনতে চলেছি আমাদের প্রথম ভিডিও। প্রথম ভিডিও, ঠিকই শুনেছেন। কিন্তু এবার ভাবছেন যে এতদিন পরে কেন আমরা আনলাম। এতদিন পরে আনলাম, জাস্ট আমরা এতদিনে একটা ছোট্ট 40 সেকেন্ডের টিজারই বলতে পারেন, আমরা টিজার ছেড়েছিলাম। সেই টিজারটা দেখে প্রচুর মানুষ কিন্তু আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আর তাতে আমরা সত্যি খুব আপ্লুত। তো এই দুর্গা উৎসবে যারা আমাদের সাবস্ক্রাইবার এবং যারা আমাদের সাবস্ক্রাইবার না তবে ভিডিওটা দেখছেন, মানে এতদিনের টিজারটা দেখেছেন, এইসব দেখেও যারা আমাদের এত ভালোবাসা দিয়েছেন তাদের সকলকে জানাই শুভ দুর্গা উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
মাতৃশক্তির আরাধনার মধ্যে দিয়েই সূচনা হোক শুভ শক্তি আর বিনাশ হোক অশুভ শক্তির। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে আজকে আমরা দুজন অ্যাঙ্কার কেন বসেছি, তাই না?
হুম
আসলে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ আমরা নিজেদের দিয়েই শুরু করতে চলেছি আজকে। এরপরে আগামী দিনে আরো অনেক ঘটনা, গল্প বলবো না, ঘটনা মানে সত্যি ভৌতিক ঘটনা, তার মুখোমুখি আমরা আপনাদের করাবো এবং অনেক ব্যক্তিত্বরা আসবেন, তারা নিজেদের অভিজ্ঞতা তুলে ধরবেন আমাদের এই পডকাস্ট চ্যানেল ভূত পক্ষতে। তো আজকে আমরা শুরু করব যে আমাদের নিজেদের কি অভিজ্ঞতা আছে সেটা আমরা শুরু করব। আমি যতদূর জানি পিয়ালি পিয়ালির একটা অভিজ্ঞতা আছে, তুমি আমাকে বলেছিলে আগের দিন,
হুম, হ্যাঁ আছে,
তো আমাদের দর্শকদেরও সেটা শেয়ার করো।
অবশ্যই করব। তাহলে শুরু করা যাক। তো আমার ঘটনা থেকেই বলি, আমার এটা শৈশবের ঘটনা। অ্যাকচুয়ালি আমার বাবা একটা প্রফেশনালি ইনকাম ট্যাক্সের লয়ার ছিলেন, আর বেহালায় ওদের জন্ম কর্ম সবই ছিল। বাবা অ্যাকচুয়ালি থাকতে পছন্দ করতেন একটু নিরিবিলি জায়গা থাকবে, আর নর্মালি কি বলবো, ফ্যামিলি থাকুক কিন্তু একটু এক স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে নিরিবিলি জায়গায়, না একটু বাইরে এসে থাকার চেষ্টা।
মানে একটু ওই কর্মজীবন থেকে বাইরে এসে একটু নিরিবিলি ভাবে থাকা।
তাই বেলুড়ের সাইডে একটা বড় বাংলো টাইপের বাড়ি করেছিল, অনেক বছর আগের কথা বলছি। তো এটা মোটামুটি হয়ে গেল অনেক বছর, মানে আমার জন্মের 1 বছর 2 বছর আগে।
আচ্ছা।
তো ওখানে আমরা যখন কলকাতা থেকে শিফট হয়ে যখন আমরা বেলুড়ে চলে যাই, তখন মোটামুটি ভালোই কাটছে।
হুম।
শুরুতে ভালোই মোটামুটি আমাদের খারাপ যায়নি। স্কুলে ভর্তি হওয়া ওখানকার, তারপর বাবার কাজ কর্মে কলকাতা আসা যাওয়া, মা হাউস ওয়াইফই ছিলেন নর্মালি, আর তো কেউ ছিল না। একটা আমাদের দুটো পোষ্য ছিল, দুটো পোষ্য ছিল, দুটো পোষ্যর নাম আমি বলে দিই এখানে।
মানে কুকুর, সারমেয়।
কুকুর, হ্যাঁ, সারমীয় ছিল, বিউটি আর ঝুমকি, মা মেয়ে।
আচ্ছা। আচ্ছা,
আমাদের পরিবারের এক প্রকার মানে মেম্বার বলা যায়, হ্যাঁ মেম্বার বলা যায়।
মানে একটা সদস্য আর কি পরিবারের। হ্যাঁ।
তো খুবই ভালো দিন যাচ্ছে। এবার প্রথম প্রথম আমরা কিছুই বুঝতে পারিনি। রীতিমতো আমি যদি বলি, বাবা মারা গেল 2001-এ, ওইখানে থাকতেই বাবা মারা গেল 2001-এ।
আচ্ছা।
এই 2001-এ মারা যাওয়ার ঠিক বাবা 2001-এ ফেব্রুয়ারি মাসে 20 তারিখে মারা যায়। শিবরাত্রি যে টাইমটা হয়, শিবরাত্রিকে অমাবস্যার আগে,
আচ্ছা, মানে শিবরাত্রির দিন।
না শিবরাত্রির দিনের আগে যে অমাবস্যাটা পড়ে, অমাবস্যার তিথির দিকটা মারা গেছে,
আচ্ছা, মানে শিবরাত্রির আগের দিন অমাবস্যা লেগেছে এরকম সময়।
লেগেছে, ওই টাইমে বাবা মারা যায়।
আচ্ছা। আচ্ছা।
তো বাবা মারা যাওয়ার ঠিক এক মাসের মাথায় বাবাকে, এটা আগে বলে দিই, এক মাসের মাথায় পরে হওয়ার আগে একটা ঘটনা বলে দিই।
হুম।
যেদিন বাবাকে আনা হয়, বাবা মারা যায় উডল্যান্ডে হসপিটালে, সেই দিন বাবাকে হসপিটাল থেকে বাবার কে আনা হয়।
হুম।
এনে আমাদের যে দুটো সারমেয় ছিল, মানে পোষ্য দুটো কি করলো, মানে অবাক চিত্তে বাবার কাছে গিয়ে সেই চোখ থেকে জল বেরোনো, তো ওগুলো দেখছি, আমরা একটু হতবাক হয়ে গেলাম হঠাৎ করে।
হুম। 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 মানে খুব আদরের ছিল আর কি, ওই জন্য।
হ্যাঁ, আদরের ছিল খুব বাবার, কারণ বাবা সবটাই মানে ওকে দেখভাল করা, বাবা যতটুকু টাইম পেত ছোট থেকে, হ্যাঁ।
হ্যাঁ। হুম। ছোট থেকে মানুষ হয়েছে, এটা যেটা হয়।
আর ওই হয়ে ঘটনার পর সেই বাবা মারা গেল, বাবারকে নিয়ে যা হলো শ্মশানে সবকিছু হলো। তারপর থেকেই না, সেই তার পরের দিন থেকেই কুকুর দুটো আর ডাকতো না।
আচ্ছা,
বাড়ির আমি বলতে গেলে খারাপ লাগে, কুকুর দুটো ডাকা পুরো বন্ধ। মানে লোকজন এলে আগে যেরকম কুকুরগুলো ডাকতো, বাইরের লোক এলে যেরকম কুকুরদের একটা রেসপন্স থাকে, কিন্তু বাইরের লোক আসছে যাচ্ছে, বাবা মারা যাওয়ার পর কাজকর্ম হলো, শ্রাদ্ধ হলো, কুকুর দুটো ডাকা পুরো বন্ধ হয়ে গেল।
মানে অচেনা লোক আসলে তাদের দিকেও দৌড়ে যাচ্ছে না বা ডাকছে না।
হ্যাঁ, দৌড়ে যাচ্ছে না, কিছু করছে না।
আচ্ছা।
একটা কাকচিল পর্যন্ত বসতে পারতো না বাড়িতে, মানে কোনো কিছু হলেই একদম ঝাঁপিয়ে পড়া, এ করা।
আচ্ছা, এই তো যেরকম অ্যাগ্রেসিভনেস হয় কুকুরদের যেটা হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু বাবা মারা যাওয়ার সাথে সাথেই দুটো কুকুর চুপ হয়ে গেল।
আচ্ছা,
এবার চুপ হয়ে যাওয়ার পর ঠিক ১ মাস, ২ মাস, ৩ মাসের মাথায় দুটো কুকুরই পরপর পরপর মারা গেল।
মানে কোনো কারণ ছাড়াই?
কোনো কারণ ছাড়াই। একজনের বয়স হয়েছিল, কিন্তু তাহলে সেটা মরে যাওয়ার বয়স হয়নি।
আচ্ছা
একটা ৯ বছর, একটা ১০ বছর বয়স।
আচ্ছা আচ্ছা
আর মরে মানে মারা যাবে যে আমরা আশাও করতে পারিনি। ২-৩ মাসের মাথায় দুটো কুকুর মারা গেল। তারপর আস্তে আস্তে আমি আর মা, আমি স্কুলে চলে যেতাম, আমাদের ভ্যান আসতো স্কুলে, তখন মা দিতে যেতে পারতো না, তো মা একাই থাকতো। মা খালি বলতো, জানিস তো, আমাদের অ্যাকচুয়ালি বাবা যেহেতু প্রফেশনাল লয়ার থাকাকালীন আমাদের বাড়িতে সেট আপটা কিরকম করা ছিল, অফিস ঘর একটা আলাদা করে সেট আপ করা ছিল।
আচ্ছা।
এবার বাবা সবসময় বেশিরভাগ টাইমটাই কাজের সূত্রে অফিসে কাটাতো। আর বাবা সবসময় না, আমি এটাও বলি, বাবা সবসময় আমার তো প্রিয় ছিলই আর কি, বাবার থেকে তো আর কোনো কিছু মানে খুব কম বয়সে আমি বাবাকে হারিয়েছি, বাবাকে।
মেয়েরা তো, হ্যাঁ না, এমনিতেও মেয়েরা বাবার খুব প্রিয়ই হয়।
হ্যাঁ, এবার কম বয়সী বাবাকে হারিয়েছি আমি।
হ্যাঁ। হুম হুম।
এবার ওই বাবা জুতো পরে থাকতো, স্লিপার, যেটা সবসময় স্লিপার ইউজ করতো, সবসময় খালি পায়ে থাকতো, ঘরে পরে স্লিপার।
আচ্ছা, ঘরে পড়ার একটা যেরকম হয়, হ্যাঁ।
হ্যাঁ, এবার ওটা না, বাবা যখন না অফিস থেকে কিছু কিছু জিনিস অফিস থেকে যখন নামতো অফিস ঘর থেকে, স্লিপারের আওয়াজ যেরকম একটা ঠকাস ঠকাস করে আওয়াজ হতো। আমি যখন স্কুল থেকে আসতাম, মা বলতো যে জানিস তো, আমার ডাকনাম রিঙ্কি, জানিস তো রিঙ্কি, এরকম জুতোর আওয়াজ ঠিক ৩টে সিঁড়ি ঠকাস ঠকাস করে হলো, দেখে নেমে আমার কাছে এসে মিলিয়ে গেল এরকম আওয়াজটা, বেশিক্ষণ হলো না, হলো না।
আচ্ছা,
এটা প্রথম শুরু হলো জিনিসটা। এবার আস্তে আস্তে ১ মাস যায়, ২ মাস যায়, সেরকম বুঝতে পারছি না। একদিন রাত্রেবেলা ঘটনাটা আমি বলি, ওটা সব থেকে মানে আমার সব থেকে বড় ভয়ের ঘটনা।
মানে ভয়ঙ্কর যেটা বলতে, মানে ভয় পেয়েছিল।
হ্যাঁ, ভয়ের ঘটনা যদি বলি,
হুম
রাত্রে যেমন নর্মালি আমরা পড়াশোনা করে আমি শুয়েছি, আমাদের বেড বিছানায় সবকিছু গুছিয়ে মশারি টশারি টাঙিয়ে শুয়ে পড়েছি। টাইম আমরা দেখিনি যে কটা বাজে, দেখিনি।
হুম হুম।
আমার যতদূর মনে আছে মানে মোটে মাঝরাত হয়ে গেছে, ১২টার পর তো হয়েই গেছে ওটা।
3টে সেটা ধরতেই পারি।
হ্যাঁ, ধরতে পারো। ১২টা তো ১২টার পর বলছি, মানে সেটা একটা হতে পারে, দুটো বা তিনটেও হতে
কারণ প্রিয়াঙ্কা একটা কথা বলি, মাঝখানে ইন্টারাপ্ট করছি, যে 3টের সময়টা না, এটা কিন্তু একটা ব্রহ্ম মুহূর্ত ঠিক আগের সময় তো, এই সময়টা নেগেটিভ এনার্জি কিন্তু খুব অ্যাক্টিভ থাকে।
হুম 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 হুম। সেটা আমি জানি, এটা আমরা শুনেছি, একজন বলেছে।
হুম হুম
তো ওই টাইমে আমি যেরকম নর্মাল পাশ ফিরে শুয়ে আছি, মা ওদিকে শুয়ে আছে পাশ ফিরে।
হুম।
আর আমাদের না সিস্টেমটা কি ছিল, কেউ উঠে গিয়ে আবার লাইট জ্বালাবে, একদম বেড সুইচ সবসময় থাকতো হাতের কাছে, ওটা সুবিধে আমাদের।
আচ্ছা, ওটা বিছানার পাশেই একদম থাকে সেটা। হুম
তখন আমরা দুজন তো অত বড় দোতলা বাড়িতে আমরা দুজন একা, তো দুটো পোষ্যও নেই, কেউ নেই, তো পুরোপুরি একা বলা যায়।
হুম হুম হুম। তোমরা কি একতলা থাকতো না দোতলা থাকতো?
না না, আমরা একতলায় থাকতাম, দোতলায় ঘর ছিল আমাদের, ঠাকুর ঘর, হ্যাঁ ফাঁকা ঘর, সেরকম ভাবে অত ইউজ ছিল না, দুজন মানুষ।
বাট বন্ধ, ফাঁকা। আচ্ছা। দুজন মানুষ আর কি থাকে।
তো ওই রাতে শুয়ে আছি, হঠাৎ করে দেখি একটা কালো, মানে মিশমিশে কালো, একটা কালো, মানে সেরকম লম্বা মতো কালো মতো একটা ছায়া, ঠিক আছে? ছায়াটা বিছনার কাছাকাছি একটু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বিছনার ঠিক কাছাকাছি দাঁড়িয়ে আছে। আমি বলছি এখনো গায়ে কাঁটা দিচ্ছে আমার এখনো।
<laughs>
তো মানে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে মানে আমি খেয়াল, মানে ঘুম চোখে দেখেছি তো, ঠিক অবয়বের মতো।
একটা অবয়বের মতন তুমি দেখছো আর কি, ঠিক আছে, বুঝতে পারছি।
আমি বললাম আমি কি ঠিক দেখছি? আমি আবার মানে ঠিকঠাক ভাবে তাকালাম, না দেখছি দাঁড়িয়েই আছে, ঠিক আছে। এবার হঠাৎ করে দেখি আমাদের বিছনার মশারিটা আস্তে আস্তে উঠলো, ঠিক আছে, আস্তে আস্তে উঠলো, উঠে উঠতে না উঠতেই না আমি ভাবলাম যে আমার তো মানে হয়ে আমি মানে কিছুক্ষণের মধ্যেই মানে ওই উঠছে দেখেছি মশারিটা, আর কালো ছায়া, মানুষের মাথাটা কি এরকম, মাথাটা তো গলে ঢোকাতে হয়, মাথাটা এরকম হালকা ঢোকালো।
হুম। তোমার তো হয়ে গেছে দেখে, হ্যাঁ। হুম।
আমি পাশ ফিরে মাকে ডাকছি, মা মা কি, ওঠো ওঠো ওঠো, মানে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। তারপর সুইচ জ্বালিয়েছে, আমি সে মানে ভয়ে কাঁপছি রীতিমতো দেখার মতো। তারপর আমি দেখিনি। তারপর আরো কিছু মাস বাদ থেকে শুরু হলো এই আওয়াজ, ঘরের মধ্যে আওয়াজ, মনে হতো যেন মানে সেই মানে কেউ আছে ওপরে দোতলায়, কেউ দুম দুম করে হাঁটছে, হাঁটার আওয়াজ, কেউ থাকতো না, হ্যাঁ ফাঁকা।
ঘরের মধ্যে। কিন্তু দোতলা কেউ থাকে না, দোতলা পুরো ফাঁকা।
ঠাকুর ঘর ছিল, তারপর তোমার অফিস ঘর ছিল দোতলায়। আর সবসময় না উপর দিকটা যখনই অফিস ঘরে আমরা ঢুকতাম না, অল টাইম না একটা চন্দনের গন্ধ, চন্দনের গন্ধ আমি ফিল করতাম।
আচ্ছা।
আমি বা মা বা আমাদের কাজের লোক যখন সকালবেলা আসতো, আমার বাবা চন্দনের ধূপকাঠি খুব ইউজ করতো।
মানে চন্দন কি কেউ ইউজ করতো? আচ্ছা।
বাবা এটা খুব মানে বাবার এটা ফ্যাশন, বাবা একদম নিউ মার্কেটে যেত, গিয়ে কিনে আনতো, মানে স্পেশালি চন্দনে বা গোলাপের ফ্রেগনেন্স টাইপের ধূপের, হ্যাঁ ঠাকুরকে দেখানোর জন্য, কিন্তু গন্ধটা খুব পছন্দ করতো।
আচ্ছা। মানে ফ্রেগনেন্সটা খুব পছন্দ ছিল আর কি, হ্যাঁ। আচ্ছা।
এবার এই গন্ধটা পেতাম আমরা, মানে দুপুরবেলাও পেতাম।
ও, ওপরে দোতলায় কি চেম্বার ছিল কোনো?
এটা নয় যে হ্যাঁ চেম্বার, বাবার চেম্বার ছিল, চেম্বারে যখন বসতো, হ্যাঁ।
দোতলায় কোনো চেম্বার, উনি বসতেন, ক্লায়েন্ট আসতো ওখানে বসতো।
আর এছাড়াও এটা নয় যে হ্যাঁ রাত্রি পাচ্ছি এমন নয়, সকালেও পেতাম, দুপুরের দিকে বা 12টা 1টা এরকম দুপুরের দিকেও পেতাম আমরা। এবার দুপুরবেলা ওই জুতোর শব্দটাও হতো, এটা রেগুলার ছিল। আর প্লাস আমার বাবা যখন বাড়ি ফিরতো, আগে যখন বাবা বেঁচে থাকলেন, যখন বাবা ফিরতো যখন বাড়িতে, তখন কলিং বেলের যে বেল দেওয়ার একটা ব্যাপার থাকতো না, আমরা বুঝতে বেল নানা রকম ভাবে দেওয়া যায়, কেউ জোরে জোরে দেয়, কেউ একবার বা দুবার দেয়, দুবার প্রেস করে।
দুবার প্রেস করে, হ্যাঁ।
কিন্তু বাবার বেল দেওয়াটার ভঙ্গিটা এমন ছিল দুবারই হবে, কিন্তু আওয়াজটা খুব অন্যরকম হতো, মানে হ্যাঁ, কিরম হয়।
মানে এরকম টিং টং এই টাইপের। আচ্ছা,
কিন্তু ওই বেলটা বাবা মারা যাওয়ার পর ঠিক ৮টা থেকে ৮:৩০টার মধ্যে না, ঠিক রাত্রি ৮:৩০ থেকে ৮টা থেকে ৮:৩০টার মধ্যে ঠিক ওই টাইমে পারফেক্ট টাইমে বেল দুবার বাজতই।
রাত্রিবেলা বেল বাজতো,
বেল বাজতই, বেল বাজতই। এবার মানে আমরা অনেকবার উঠেছি এরকম মাসের পর।
মানে যখন বেল বেজেছে তোমরা বাইরে গিয়ে দেখেছো
হ্যাঁ, দরজা খুলে দেখেছি যে কেউ নেই, ফাঁকা।
কেউ নেই, ফাঁকা।
চলে এলাম, ঠিক ১০ মিনিট হয়তো বসেছি, আবার ওরকম বেল।
তারপর কি হলো?
ওই মা ভয়ের চোটে মা বললো না খুলতে হবে না, ছেড়ে দে, রাত্রি ৮:৩০ বাজে, আমরা এমনি দুজনে একা থাকি, এই বলে রাত্রে এ করতাম।
হুম,
আর মনে হতো না ঘরের ভেতর মানে দেয়ালগুলোর থেকে যেন কেউ আমাদের দেখছে। কেউ পড়তে বসেছি দূরে ডাইনিং স্পেস থেকে মনে হচ্ছে কেউ আমাদের দেখছে, ফাঁক দিয়ে কেউ দেখছে। আমরা আস্তে আস্তে না মানে আমাদের তিনটে বেডরুম, ডাইনিং প্লাস কিচেন, আমরা আস্তে আস্তে না মানে একটা ঘরের মধ্যে যেন মানে এ হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছি যেন, বদ্ধ হয়ে যাচ্ছে, মানে কেউ দেখছে সারাদিন, আমরা সেখান থেকে আর বেরোতে পারছি না।
বদ্ধ হয়ে গেছে একটা ঘরের মধ্যে। হ্যাঁ, মানে সেখান থেকে বেরোতে পারছে না, একদম ওখানেই বদ্ধ হয়ে রয়ে গেছে।
এগুলো তো ঘটনা তো আমরা টুকটাক পেতামই।
হুম,
কেউ বাড়িতে এলে মনে হতো যেন কেউ, লোকে অনেকে বলেছে যে আপনার বাড়িটা না ঢুকলেই, বাইরে থেকে ঠিক আছে, ঢুকলেই মনে হয় যেন কিরম গাটা ঠান্ডা হয়ে গেল। আমাকে অ্যাকচুয়ালি মা বাইরে টিউশন দিত না, পড়াতে আসতো, হ্যাঁ বাড়াতে পড়াতে, যে ম্যাডাম বাড়িতে পড়াতে আসতো, সে ম্যাডাম বলতো যে আন্টি আমি আসবো, কিরম একটা বাড়িটা ঢুকলেই ছমছম করে এ হয়, এরকম একটা ব্যাপার, ছমছমের ব্যাপারটা ছিল।
বাড়িতেই পড়াতে আসছিস।
বাইরে কিন্তু রাস্তার উপর, রোডের ওপর বাড়ি, কিন্তু আমাদের কিন্তু রোডের ওপর বাড়ি।
আচ্ছা পিয়ালি, তোমাকে কথা জিজ্ঞেস করছি, যেটা হলো যে তুমি যে অবয়ব দেখেছিলে সেটা কি তোমার বাবারই ছিল?
হুম, হ্যাঁ আমার বাবারই ছিল, আমি শিওর। কারণ বাবাকে আমরা ফিল করেছি অনেক বছর। ওখানে আমরা বেলুড়ে ছিলাম মোটামুটি, আমার পুরো শৈশব কালটাই বেলুড়ে কাটিয়েছি। আমার উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমরা তারপর কলকাতায় শিফট করে যাই, কারণ আমরা আর থাকতে পার, তারও পিছনে রিজন আছে, আমি আসছি ঘটনায় তোমায়। তো এই মাস এইভাবেই আমাদের চলছে, কারণ আমাদের অ্যাডজাস্টেবল মতো করে আমাদের বাড়ি সেল করে আবার এ করা, অত আমাদের মধ্যে একটা গার্জেনের দরকার ছিল। আমার জেঠুরা ছিল কলকাতায়, তারা আসতো, তখন মনে হতো না, কিন্তু ঘরটা ভরা ভরা থাকতো।
আচ্ছা, মানে লোকজন আসলে কিছু মনে হতো না,
হ্যাঁ ঘরটা যেই আমরা দুজনে থাকতাম তখন মনে হচ্ছে আমাদের গিলে খেতে আসছে যেন।
তখনই
এবার প্রবলেমটা আমি বলে দিই যে এই ঘটনার সাথে মাকে না আমরা দেখিনি, আমি দেখিনি অন্তত, যে কোনোভাবে মানে চেক করিনি যে মা কেমন আছে এই অবস্থায়। কাজের বউটা বলতো যে তোমার মা কিন্তু কাঁদে একা একা। পাশে একটা কাকিমা ছিল, সে কাকিমাও বলতো তোর মা কাঁদে, মাকে বল গাড়িটা ছাড়িয়ে দিয়ে ঘরে স্কুলে গিয়ে নিয়ে আসা দিয়ে আসা করুক, মানে মাইন্ডটা চেঞ্জ হোক।
দিয়ে আসতে, হ্যাঁ টাইম কাটবে, হ্যাঁ হ্যাঁ, ঘর থেকে বেরোলে টাইমটা কাটবে।
এবার এমন একটা দিন গেছে, মা দেখি কাঁদছে, স্কুল থেকে এসছি কাঁদছে, হাতে একটা কাটারি নিয়ে, নিজের মাথায় নিজে কাটারি মেরেছে, নিজেই মেরেছে।
হ্যাঁ, নিজেই মেরে দিয়েছে।
মা বলে তুমি কি ডাক্তারখানায় তারপর নিয়ে গেল, মানে তুমি না না মাঝখানে মাঝখানে এরকম ভাবে ধরে এরকম ভাবে বাড়ি মেরেছে, যাই মরেই যাবে নাকি সে।
মানে স্টিচ পড়েছে বা কিছু পড়েছে? তাহলে স্টিচ পড়েছে?
স্টিচ পড়েনি, দাগ হালকা একটু লেগেছিল, তাতে ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছিল। ডাক্তার বললো যে একটা ওষুধ লিখে দিয়েছিল ডাক্তার, এই হাইপার, এই চিন্তা ভাবনা হাইপারের জন্য একটা ওষুধ লিখে দিয়েছিল ডাক্তার।
দেখো, আমি যতদূর তোমার বাড়িতে গেছি বা আমি দেখেছি, কাকিমা তো নর্মাল এখন।
নর্মাল, নর্মাল এখন নর্মাল, তার পেছনেও কারণ আছে, আমি বলছি, আমাকে বলতে দাও।
হ্যাঁ।
তো এই যে জিনিসটা হচ্ছে, প্রথমত মাকে বললাম মা এসব করতে যেও না, এসব কেন করছো, আমি গাড়ি তারপর বলে ছাড়িয়ে দিলাম।
হুম। হুম।
তারপর আসা যাওয়া নিয়ে যাওয়া করতো, তখন একটু ঠিকঠাক আমাদের স্কুলের বান্ধবীদের মায়েদের সাথে কথা বলা এ করা, কিন্তু মা তাতেও কিছু হলো না, তাতেও কিছু হয়নি। কারণ ওটা আস্তে আস্তে যে ভেতরে ভেতরে যে ডিপ্রেশনে ভুগছে সেটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা।
কিরকম নিজে নিজে না দেখতাম, আমি আর চোখে লক্ষ্য করে দেখতাম নিজে নিজে বিড়বিড় করে বকতো, কিন্তু কি বকতো কথা কানে মানে স্পষ্ট আওয়াজ না, আমি কাছে গিয়েও শুনেছি কি বলতো, জড়ানো কথা কি বলতো, তারপর বোঝা যেত না।
আচ্ছা। মানে স্পষ্ট আওয়াজ তো তোমরা বুঝতে পারছে না। হুম। জড়ানো কথা একটা। হ্যাঁ।
তারপর ভাত ফাত খাওয়া হয়ে গেছে বা খাবার দিতে যাবে, এমনও হয়েছে থালায় নিজে নিজে লিখছে, কোনো কিছু নেই, হাতে এমনি এমনি লিখছে লিখছে।
<clears throat> আচ্ছা। মানে জাস্ট এমনি এমনি করে যাচ্ছে আর কি। হ্যাঁ।
তো এই জিনিসগুলো দেখেছি, দেয়ালে লিখছে, মানে ওয়াশরুমে গেছে, বাথরুমে গেছে, ও আমি দেখি 20 মিনিট হয়ে গেল, 25 মিনিট হয়ে গেল। তখন তো আমি চোখে চোখে রাখতাম, তখন একটু বড় হয়ে গেছি, চোখে চোখে রাখতাম, দেখছি বাথরুমে দেয়ালেও লিখছে। মাকে ডাকতাম, মা মা করে ডাকতাম যে অন্যমনস্ক করানোর জন্য, কিন্তু তাতেও দেখি জিনিসটা যেত না।
হুম।
তারপর আমার বাড়ির লোকের সাথে কথা বললাম, আমার জেঠিমা ছিল, আমার জেঠু ছিল, বললাম এরকম ব্যাপার, কি করবো বলো তো, মা কি আস্তে আস্তে কি পাগলের দিকে যাচ্ছে? তখন ডাক্তার দেখালো, ডাক্তার বললো না এটা অনেক বড় শক পেয়েছে হঠাৎ করে, তো ওষুধ দিল, ওষুধে কোনো কাজ হয়নি।
হুম।
কেন কাজ হয়নি? এটা একটা বড় জায়গায় গিয়ে দেখালো কিরকম, আমি দেখা দিচ্ছে কিরকম, যে একদিন আমরা বেলুড় থেকে বেহালা যাচ্ছি, আমাদের আত্মীয়র বিয়েতে যাচ্ছি। তো ওখানে গিয়ে মানে বেলুড়ে, আমরা এখান থেকে বেলুড়ে হাওড়া যাবো, হাওড়া থেকে বেহালা আসবো, বাসে উঠেছে।
হুম।
আমরা একটা তখনকার দিনে না, আগেকার দিনে যেরকম সিটগুলো পেছন করে ছিল পুরোনো দিনের বাসগুলো, তখন টিন কাটে, হ্যাঁ, ওটা মজা ছিল আগে বাসগুলোতে।
হ্যাঁ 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 হ্যাঁ। টিন কাঠের যে বাস, হ্যাঁ হ্যাঁ। হুম।
তখন ওই আমি এই দিকটা বসেছি জানলার ধারে, মাকে ওই দিকটা দিয়েছি। এবার দু তিনটে লোক না এই সাইডে জেন্টসের যেটা আছে, দু তিনটে লোক অনেকক্ষণ ধরে দেখি মায়ের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ।
আমি কি দেখছি রে বাবা মায়ের দিকে, মানে হয়তো দেখছে, এমনি দেখছে হয়তো।
হুম হুম।
ও মা, আমি লক্ষ্য করে দেখি মা বাসের যে জানলা আছে, জানলার রড গুলো তো ওতে এরম ভাবে এরম ভাবে লিখছে, ঠিক এরম ভাবে চোখগুলো বড় বড় করে এরম ভাবে এরম ভাবে করে, মানে আমি দেখলে লোকে ভয় পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, মানে এটা কি দিনের বেলায়?
আমি বললাম, মা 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 কি করছো দিনের বেলায়?
আচ্ছা।
মাকে বলে, মা তুমি কি করছো? মাকে আবার আবার এসে আমার দিকে ডেকে আনলাম। মানে না না কিছু করিনি তো, কে বলেছে কিছু করিনি? ঠিক এরম কি করেছে, আমি কিছু করিনি তো। নিজে নিজে এটা আমি যখন ক্লাস উচ্চ মাধ্যমিক দিলাম তখন অব্দি স্টিল ডেট চললো। বাধ্য হয়ে এক প্রকার, অত বড় বাড়ি আমার বাবা শখ করে বাড়ি করেছিল, আমার ইচ্ছে ছিল না, লোকে বলে হয়তো যে ইচ্ছের বিরুদ্ধে, কিন্তু ইচ্ছে ছিল না, ইচ্ছের বিরুদ্ধে এক প্রকার বাড়িটা বিক্রি করা ব্যবস্থা করলাম। কারণ মাকে এইভাবে রাখলে মা দেখতাম, মাকে আমি পেতাম না, তখন আমি পুরোপুরি একা হয়ে যেতাম।
মানে ওই বাড়িটা ছেড়ে দেওয়ার পর তাহলে বলছো তোমরা নর্মালাইজ হয়েছে, মানে মা, মানে কাকিমা
মা আমার থেকে বড় কথা, আমার মা নর্মাল এখানে এসে পুরোপুরি যে পুরনো কি কোনো কথা যদি কেউ জিজ্ঞেস করে না, বলতে পারবে না।
বলতে পারে না। আচ্ছা,
এই যে দেয়ালে লেখা, এতে লেখা, শুধু বাসে লেখা না, সব নিজে নিজে একা একা বিড় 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 করতো।
কিন্তু আচ্ছা একটা কথা বলো। আচ্ছা একটা কথা বলো আমাকে, এই যে তুমি তুমি যে বললে দেখা পেয়েছো একদিন, একটা অবয়ব দেখেছো মশারি দিয়ে, এটা কি তুমি একা দেখেছিলে না কাকিমা দেখেছিল?
হুম হুম। না না, আমি একাই দেখেছিলাম। আর মা দেখেছে, মা দেখেছে, মা বাগানে পেয়েছে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, রাত্রিবেলায়?
হ্যাঁ, রাত্রিবেলা মনে হলো কে হেঁটে চলে গেল।
আচ্ছা, ওনার মৃত্যুটা কি করে হয়েছে?
তারপর মৃত্যুটা অ্যাকচুয়ালি বাবার ডায়াবেটিস ছিল, ঠিক আছে?
আচ্ছা,
বাবার জুবিলিয়ান ডায়াবেটিস ছিল। এই ডায়াবেটিসে বাবার মানে পুরোটাই শরীর ঝাঁঝরা হয়ে গেছিল ডায়াবেটিসে। আর এই ডায়াবেটিসটা এতটাই খারাপ ছিল যে কোনো অপারেশন করা যাবে না। আর ওই সূত্রে না আস্তে আস্তে নানান ডায়াবেটিস কি নানা রকম রোগ ডেকে আনে, প্রেশার, সুগার, ডায়াবেটিস তো মানেই সুগার, আর্টারি ব্লক হয়ে গেছে, মানে যে হার্টের যে ব্লকটা থাকে একটা, মানে বাবার ডাক্তার দেখতো দেবী শেঠির মতো ডাক্তার দেখতো, সেই ডাক্তার বলছে এনজিওগ্রাফির পর বিএম বিড়লাতে বলছে এই পেশেন্টটা এতদিন বাঁচলো কি করে, কারণ যে পরিমাত্রা ডায়াবেটিসটা রয়েছে এই পেশেন্টটা বেশি দিন বাঁচার কথা নয়।
হ্যাঁ সেটা হয়। আচ্ছা বুঝতে পেরেছি, আর্টারিগুলো ব্লক হয়ে গেছে। তো উনি গত হয়ে যাওয়ার পরে তোমরা কি পিণ্ডদান করোনি কোথাও?
হ্যাঁ হ্যাঁ, না করবো কি করে পিণ্ডদান?
তারপরে করেছিলে?
তারপরে তো যেরকম বাবা তো মারা যাওয়ার পর তো দোষও পেয়েছিল, তিন দোষও পেয়েছিল, ব্রাহ্মণ খাওয়ানো, বা যখন ব্রাহ্মণ পুজো হয়েছে, যখন মাগুর মাছ কাটা হয়েছে, মাই দেখেছে যে নাকি রক্তে নাকি ভেসে যাচ্ছে পুরো মাগুর মাছ, মানে ওইটুকু মাগুর মাছ থেকে কত রক্ত বেরোতে পারে, ভেসে যাচ্ছে রক্ত একদম।
আচ্ছা, মাগুর মাছ। হ্যাঁ,
মানে খুব খারাপ। মঙ্গলবার মারা গেছে, দুপুরবেলা মারা গেছে, বারবেলা 2:25-এ মারা গেছে বাবা, একদম মঙ্গলবার 2:25-এ, আর অমাবস্যা লেগে গেছে তখন ওই মুহূর্তে।
বারবেলায়। আচ্ছা।
আর বাবার এই লজিকটা আমি বলে দিই, বাবারা আমার বাবা মা দুজনে, তখন আমি ছোট একদম, আমাকে ছোট নিয়ে ছোট অবস্থায় বেলুড়ে গেছিলাম আমি। বাবারা নিজেদের যে কি বলে বেলুড়ে বেহালায় যখন থাকতো জয়েন্ট ফ্যামিলি, ওটাকে ছেড়ে যখন যায় ঠিক অমাবস্যার এই শিবরাত্রি অমাবস্যার টাইমেই ছেড়ে গেছিল বেহালা ছেড়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর <clears throat> ওই সময় মারা গেছে।
আর সেই মারাও গেছেন ওই সময় গিয়ে। বুঝলাম।
আর বাবার যদি বলি, বাবার অনেক মানে অনেক ভালো কাজই রয়েছে। আমি জানি ভালো মানুষ বেশি দিন থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লোকের এখন তো মানে কেউ ওরকম লোককে পেলে হয়তো।
পেলে হয়তো, হ্যাঁ, মিউজিয়ামে রেখে দেওয়ার মতন লোক আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ সত্যি এখন ভালো লোক, সৎ লোকের খুবই অভাব, খুবই অভাব আছে, একদম নেই সেটা বলবো না।
অভাব, অভাব উনি আছে, লোকে পৃথিবী চলতো না, কিন্তু সৎ লোক আছে, কিন্তু খুব কম।
আর না হলে তো পৃথিবীটাই চলতো না। সেটাই, কিন্তু কম, অনেকটাই কম সংখ্যাটা।
হ্যাঁ।
তাহলে তোমার ঘটনাটা শুনলাম, আপনারাও শুনলেন। এই যে ঘটনাটা পিয়ালি শেয়ার করলো, এই ঘটনাটা কিন্তু নিছকই হালকাভাবে নেবেন না। ও কতগুলো পয়েন্ট বললো, আপনারা হয়তো শুনেছেন বা খেয়াল করেছেন, যদি ভিডিওটা স্কিপ না করেন তাহলে, যে মঙ্গলবার দিন বারবেলা এবং অমাবস্যার দিন বেহালা থেকে বেলুড়ে শিফট করেছিল শিবরাত্রি অমাবস্যায়, রাইট?
হুম।
হ্যাঁ, এবং তার কতদিন পরে এই ঘটনাটা হয়েছে, মানে উনি মারা গেলেন?
বাবা মারা গেছে 2001-এ। বাবা বাড়ি করেছিল।
আর শিফট করেছিলেন, শিফট করেছিলেন কবে বেহালা থেকে?
হ্যাঁ, শিফট করেছিল 92।
92 থেকে 2002, 1, 2001।
এক।
তো ডেটটা কিন্তু সে অমাবস্যায় ছিল। যাই হোক পিয়ালি, আমি তোমাকে বলবো যে যদি পারো তো পিণ্ডদানটা করো, আত্মার শান্তি কামনার জন্য এটা করা উচিত।
আর আরো হ্যাঁ, এবার এই ব্যাপারে আমি লোককথায় শুনেছি যে আমাদের যে পাড়ার পরিবেশী, যখন বাবারা জমি কিনেছিল না, বন্ধুর থ্রুতে বেহালা থেকে বেলুড়ে গিয়ে জমিটা কিনেছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো যখন জমিটা কিনেছিল তখন আমার ওখানকার লোকেরাই বলেছে যে এই জমিটা আমার বাবার নাম আমি বলছি, সুনীল চন্দ্র দে আমার বাবার নাম, ঈশ্বর সুনীল চন্দ্র দে।
ঈশ্বর
আমার বাবা যখন মানে সুনীল বাবু জমি কিনলেন, জমিটা দেখলেন না, আগে জমিটা আগে বাচ্চা কবর না, মানে ছোট বাচ্চা হলেই মানে যেগুলো একদম সদ্যজাত বলা যায় না, ভ্রূণ বলো এ বলো, হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো অ্যাবর্শন হয় সেই বাচ্চা ফেলে দেওয়া, ভ্রূণ প্লাস কোনো ছোট পুরুষ পশুরও বাচ্চাও অনেক সময়।
কবর দিত, ডেড বেবি। আচ্ছা, ভ্রূণ আর কি, ভ্রূণ। আচ্ছা, মানে ওটা কি কোনো হসপিটালের কাছাকাছি ছিল?
হসপিটাল না, এমনি এমনি ভাগাড় টাইপের।
এমনি ফেলতো, ভাগাড় টাইপের আর কি করে দিয়েছিল।
আর তার মাঝখানে একটা বেল গাছ ছিল।
আচ্ছা,
যখন আমার বাবারা বাড়িটা করে, বেল গাছটা কেটেই বাড়িটা করেছে।
না এটা কিন্তু খুব বড় ভুল করেছে, কারণ আমি বলছি বেল গাছ যেখানে থাকে সেই বেল গাছের জায়গা কিন্তু পরিষ্কার রাখতে হয় সব সময়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা জানি বেল গাছ একটা অতি পবিত্র গাছ, এবং যেই গাছের পাতা দিয়ে ভোলে বাবার তো অর্ঘ্য পড়া পুজো দেওয়াই হয়, প্লাস বেল গাছে কিন্তু অনেকে থাকে, এটা হয়তো আমরা লোককথায় শুনেছি এটা।
হ্যাঁ, সবই বেল গাছের সবই লাগে। আমার বাবারা অত অত মানতো না হয়তো, তখনকার দিনের লোক হলো বাবারা মানতো না, জানতো না বা মানতো না, যেন হতেও পারে।
হ্যাঁ, মানতো না হয়তো, বা মানতো না, না জানতো না হয়তো, সেটা হয়তো মানতো না, what ever. হ্যাঁ,
তা এবার ওটা কেটে কিন্তু বাড়িটা করেছে। এটা আমার মায়েদের মুখেও শোনা। আমার বাবা।
তাহলে আমার মনে হয় যে তুমি যাকে বা যাদের দেখেছো বা ওখানে যাওয়ার পর থেকে যে তোমার বাবার এরকম একটা শারীরিক একটা প্রবলেম
হ্যাঁ, হ্যাঁ, বাবা কিন্তু বাড়ি করে যাওয়ার পর পরে কিন্তু মানে একটা অ্যাটাক হয়ে গেছিল অলরেডি।
শুরু হলো। আচ্ছা, ওখানে যাওয়ার পর থেকে শারীরিক প্রবলেম গুলো শুরু হয়েছে।
শারীরিক প্রবলেমটা শুরু, প্লাস বাবা যেদিন বাড়ি গৃহপ্রবেশ করে ঢুকলো, অনেক লোকজনকে খাইয়ে দাইয়ে গৃহপ্রবেশ করে সবকিছু অনুষ্ঠান করে যে ঠিক ১-২ মাসের মাথায় কিন্তু বাবার অসুস্থ হয়ে গেছিল। ডাক্তার বলে দিয়ে গেছিল, এমন অবস্থা হয়ে গেছিল, ডাক্তার বলে দিয়ে গেছিল যে এই রুগীকে বেশি দিন মানে ১-২ দিন রাখা যাবে না, মানে একদম মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে। সেখান থেকে আমার মা অনেক ঠাকুর ডেকে এ করে তারপর পুজো আচ্ছা দিয়ে।
দেখো, মোদ্দা কথা আমি একটা পয়েন্টে আসতে পারি, যেটা হলো যে ওই জমিতে যে বেলগাছ ছিল সেটা কাটার পরে, আর তুমি যা জমিটার ডেসক্রিপশন দিলে আমাকে, জমির মধ্যে সদ্যজাত ভ্রূণ ফেলা হতো, বিভিন্ন পশুর বাচ্চাদের ফেলা হতো, বা অপঘাতে মরে যাওয়া পশুদেরও হয়তো ফেলা হতো।
হুম, হুম। হ্যাঁ, ফেলা হতো, হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই জমিটার উপর কোনো হয়তো নেগেটিভ এনার্জি বা কিছু ছিল, যার কারণে তোমার বাবা এরকম ভাবে ডিজিজ হয়ে উনি গত হলেন। এবং আমার একটা যথেষ্ট সন্দেহ থেকে গেল যে তুমি যাকে দেখেছিলে মশারি সরিয়ে ঢুকছে, সেটা তোমার বাবার নাও হতে পারে, মেবি, আবার হতেও পারে।
হুম, হুম, হুম। হতেও পারে, মেবি।
কারণ হয়তো ওনার তখন মৃত্যুর বয়স হয়নি বা যাওয়ার সময় হয়নি, কিন্তু ওনাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছিল বলেই উনি বারে বারে ফিরে এসেছিলেন।
কারণ
যাই হোক, তোমার এই ঘটনাটা খুব ইন্টারেস্টিং ঘটনা। তাহলে দেখলেন তো যে আমাদেরই কিন্তু হোস্ট, এর পরের পর্ব থেকে ওই একটা হয়তো অন্য কাউকে হোস্ট করবে। তার এই হোস্টের তো জীবন আছে, আমাদের জীবনে এরকম দৈনন্দিন জীবনে প্রত্যেকের ঘটনা ঘটে চলেছে।
কিন্তু তোমারও একটা ঘটনা আছে আমি শুনেছি, সেই ঘটনাটা তুমিও শেয়ার করো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমার যে ঘটনাটা আছে সেই ঘটনাটা একটা